আমরা বলছি ইস্কনের নামক সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে প্রায় দশ বছর ধরে ওলামায় কেরাম বলছেন তখন আপনারা আমাদের কথাকে অনেকে গুরুত্ব দেন নাই অনেকে সুশীল সেরেছেন যে ইস্কন নিয়ে হুজুরদের এত মাতামাতি করার দরকার কি আমরা যখন বলেছিলাম আমাদের সেই কথা যদি কর্ণপাত করতেন আজ বাংলাদেশের চট্টগ্রামের আদালত প্রাঙ্গণ সরকারি একজন প্রসিকিউটর একজন সহকারী প্রসিকিউটর একজন প্রসিকিউশনের কর্মকর্তা এদেশের একজন তরুণ সম্ভাবনাময় আইনজীবীকে নির্মাণভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না এই ইসকর নামক সন্ত্রাসীর দেশবিরোধী শক্তিকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে কত নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে আমরা দেখি নাই আল্লাহর সার্বভৌমত্বে বিশ্বাসী হওয়ার কারণে দেশে রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে শুধুমাত্র শাসনতন্ত্র ইসলামী শাসনতন্ত্র বলবার কারণে রাজনৈতিক নিবন্ধন পায় নাই এই সব দৃশ্য দেখে দেখে বাংলার মানুষ আজ তাদের হৃদয়ের মধ্যে জ্বলন্ত বারুদ বিদ্রোহের আগুন জ্বলছে ইসকনকে অনতি বিলম্বে নিষিদ্ধ করে তাদের সকল জঙ্গিবাদী সন্ত্রাসী কার্যকলাপ নিষিদ্ধ করতে হবে যদি সেটা না করেন এদেশের তৌহিদি জনতা নিজেরাই নিজেদের হাতে দায়িত্ব তুলে নিতে বাধ্য হবে শহীদ সাইফুল ইসলাম আলিফদেরকে তোমরা হত্যা করে তৌহিদের জাগরণ বন্ধ করে দিতে পারবা না শান্তির পথ সে একটাই একটাই সে পথ ইসলামে ছুটে আয় আজ বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটি পাবলিক এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো থেকে আমাদের সন্তানেরা একত্ববাদ এবং তহবিলের চেতনানী রাজপথে নেমে আসছে বাদ ভাঙ্গে জোয়ার স্তব্ধ করে দিতে পারবে না ইনশাল্লাহ মাদ্রাসার ছাত্র আরেগুলা দা রিজার্ভ ফোর্স এর সর্বশেষ ইনশাল্লাহ বিপ্লবের জন্য তৈরি হও আলেম সমাজ প্রস্তুতি গ্রহণ করেন জাতিকে নেতৃত্ব দিতে হবে ইনশাল্লাহ এদেশ থেকে কোরআন বিরোধী ইসলাম বিরোধী প্রতিটি অপশক্তির শেখর শব্দ উপরে ফেলতে হবে ওদের গাত্রদাহ শুরু হয়ে গিয়েছে অন্তর্জালা শুরু হয়েছে বাংলাদেশকে যারা বন্দি করে রাখতে চেয়েছিল বাংলাদেশকে যারা কররাজ্য পরিণত করতে চেয়েছিল করদ রাজ্যে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করে যারা অঙ্গরাজ্যের মতো করে বাংলাদেশকে পরিচালনা করতে চেয়েছিল তাদের সেবা দাসী উৎখাত হওয়াতে মাথা খারাপ হয়ে গেছে আমরা বলছি ইস্কনের নামক সন্ত্রাসী সংগঠনের বিরুদ্ধে প্রায় দশ বছর ধরে কেরাম বলছেন তখন আপনারা আমাদের কথাকে অনেকে গুরুত্ব দেন নাই অনেকে সুশীল করার দরকার কি আমরা যখন বলেছিলাম আমাদের সেই কথা যদি কর্ণপাত করতেন আজ বাংলাদেশের চট্টগ্রামের আদালত প্রাঙ্গণ সরকারি একজন প্রসিকিউটর একজন সহকারী প্রসিকিউটর একজন প্রসিকিউশনের কর্মকর্তা এ দেশের একজন তরুণ সম্ভাবনাময় আইনজীবীকে নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হতে হতো না এই ইসকর নামক সন্তরাশি দেশবিরোধী শক্তিকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে কত নিষিদ্ধ করা হয়েছে বাংলাদেশে আমরা দেখি নাই আল্লাহর সর্বভৌমত্বে বিশ্বাসী হওয়ার কারণে এ রাজনৈতিক দল নিষিদ্ধ হয়েছে শুধুমাত্র শাসনতন্ত্র ইসলামী শাসনতন্ত্র বলবার কারণে রাজনৈতিক নিবন্ধন পায় নাই এইসব দৃশ্য দেখে দেখে বাংলার মানুষ আজ তাদের হৃদয়ের মধ্যে জ্বলন্ত করে তাদের সকল কার্যকলাপ নিষিদ্ধ করতে হবে যদি সেটা না করেন এদেশের তৌহদি জনতা নিজেরাই নিজেদের হাতে দায়িত্ব তুলে নিতে বাধ্য হবে ইনশাল্লাহ আমরা সকল সংখ্যালঘুদের যান মাল ইজ্জত এবং ধর্মীয় স্বাধীনতার নিরাপত্তা দেওয়ার গ্যারান্টি দিচ্ছি এদেশের আলেমরা বেঁচে থাকতে এদেশের ইসলাম প্রিয় ইমাম সাহেবান বেঁচে থাকতে এদেশের ধর্মপ্রাণ মুসলমানরা থাকতে এবং আলহামদুলিল্লাহ আমাদের রাষ্ট্র এবং প্রশাসন সকলে মিলে সকল সংখ্যালঘুদের জানমাল শুধু নয় তাদের ধর্মীয় স্বাধীনতা তাদের উপাসনালয়গুলোর নিরাপত্তা আমরা নিশ্চিত করব দায়িত্ব নিচ্ছি ইনশাল্লাহ কিন্তু সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে বাংলাদেশে আর হবে না আমরা স্পষ্ট ভাষায় দাবি তুলতে চাই বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের সঙ্গে আচরণ করা যাবে না বৈষম্যের আচরণ মানে হল তারা যা পায় তাই দিতে হবে দশ টাকা পালে দশ টাকা দিবেন পাঁচ টাকাও বিশ না আমরা দেখেছি বাংলাদেশে তাদেরকে এবং বিশেষ করে সুপরিকল্পিতভাবে পার্শ্ববর্তী রাষ্ট্রের অনুগতদেরকে নানাভাবে প্রশাসনিকভাবে রাষ্ট্রীয়ভাবে আশ্রয় প্রশ্রয় দিয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে বসিয়ে দেশটাকে অকার্যকর করার পায়ে তারা চালিয়েছে তারা আর সেই অভিশাপ এখন বাংলাদেশকে কুরে কুড়ে খাচ্ছে দুই দিন পর পর বাংলাদেশের বিপ্লবকে ব্যর্থ করে দেওয়ার পায়ে তারা চলছে তহিদি জনতাকে আমি বলবো যে কোনো উপায় বিপ্লবের পক্ষে রাজপথে নিজেদের অবস্থান ধরে রাখবেন ইনশাল্লাহ মোহতারাম হাজির বলছিলাম এক আল্লার প্রতি আনুগত্য এবং আল্লাহর প্রতি আন্তরিকতা থাকতে হবে আল্লাহর নবীর প্রতি আন্তরিকতা থাকতে হবে মুসলমানদের যারা শাসক গোষ্ঠী তাদের কল্যাণ কামিতা করতে হবে জনগণের কল্যাণ কামিতা করতে হবে আমরা বিগত শাসক গোষ্ঠীর কল্যাণে যেটা মনে হয়েছে তাদের কল্যাণ হবে সেই কথা বলতে আমরা দ্বিধা করি নাই এমনকি ফেরাউন লেডি ফেরাউনের মুখের উপরে আমরা সেই কথা বলে দিয়েছি যেই কথায় তার কল্যাণ ছিল আজকে ডক্টর ইউনুস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকারকেও আমরা চোখে আঙ্গুল দিয়ে সেই সকল দৃশ্যগুলো দেখিয়ে দিতে চাই যেই সকল কাজগুলো করলে তাদের কল্যাণ হবে সেই কল্যাণ কামি তার পথে যেন তারা পরিচালিত হয় আল্লাহ রসুলের পক্ষ থেকে দায়িত্ব প্রাপ্ত হয়ে সেই দিক নির্দেশনা আমরা তাদেরকে দিতে চাই আর বলেছিলাম আওয়ামী লীগের কথা বলবো ওই কথা থেকে এই কথায় চলে আসছে আওয়ামী লীগের সমস্যা যেই জায়গাটায় যদি আবার কোনো দিন বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবার স্বপ্ন দেখেন একটা জিনিসকে সংশোধন করে আনবেন সেটা হলো বাংলাদেশে আলে মোলামা এবং ইসলামপন্থীদের রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠার এই চেষ্টার বিরুদ্ধে আপনারা দাঁড়াতে পারবেন না আওয়ামী লীগের সবচেয়ে বড় সমস্যা হলো এই হুজুরদেরকে মোল্লা হিসাবে সম্মান জানায় ইমাম দেয় দেয় খতম কিন্তু সেই হুজুরি যখন কোন অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে কথা বলে তখন সেই হুজুর মামুনুল হক হয়ে যায় তখন আর দেখতে পারে না কয় যে এই হুজুর বেশি কথা কয় তোমরা হুজুরদের মুখ থেকে শুধুমাত্র তোমাদের চাটুকারিতা চাও মনে রাখবে যারা সত্যিকার আলেম জীবন দিয়ে দিবে ফাঁসি কষ্টে ঝুলবে কোন অত্যাচারী স্বৈরাচারী তাগুতি শাসনের চাটুকারিতা করবে না সামনের দিনে বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসতে চাইলে এই চাটুকারিতার পছন্দনীয়তা বাদ দিয়ে আসতে হবে আলমদের কাছ থেকে সংশোধনমূলক কথাগুলো শুনবার মতো অভ্যাস করে আসতে হবে আমরা সব বিষয়ে কথা বলবো সব বিষয়ে কথা বলবো আমরা অর্থনীতি নিয়ে কথা বলব সমাজনীতি নিয়ে কথা বলবো সাংস্কৃতিক সাহিত্য নিয়ে আমরা কথা বলবো রাষ্ট্র এবং রাজনীতির প্রতিটি অসঙ্গতি নিয়ে আমরা কথা বলবো এগুলোই হবে মাহফিল এগুলোই হবে মাহফিল আর এই আওয়ামী লীগের দেখা দেখি বিএনপির মধ্যে কিছু ভূত সরে গাঁদে আপনারা ভালো হয়ে যান এই সুযোগে ভালো হয়ে যান ভালো হওয়ার মোক্ষম সময় এখন ভালো হওয়াটা সহজ আপনারা এই সকল আলে ওলামাদের সঙ্গে বিভিন্ন সময়ে কেরাম যখন কোরআন হাদিস থেকে এমন কোনো কথা বলেন যেই কথা দলীয় আদর্শের বিরুদ্ধে যায় তখন করে সাপের মতো সবল দেয়া উঠেন এইটা বন্ধ করেন আপনাদের জন্য কল্যাণ হবে এই বাংলাদেশ আগামী দিনে ইসলামের বাংলাদেশ হবে লিখে রাখেন কাজেই এদেশে থাকতে হলে চলতে হলে এদেশের মানুষের সঙ্গে মিশে থাকতে হলে এদেশের মানুষের মানুষের অধিকাংশ সেন্টিমেন্টকে বুঝতে হবে তাদের পালস বুঝতে হবে তাদের চিনতে হবে বাংলাদেশের চূড়ান্ত গন্তব্য হবে ইনশাআল্লাহ ইসলাম আর শেষ কথা কাটা কাটা কথা বললাম তো এই যে মাহফিল যে হয় ওলামা আপনাদেরকেও বলি খুব ভালো করে জেলা ওলামা পরিষদ সারা এলাকায় সব জায়গায় একটাই জিনিস এই মাহফিল গুলোকে সমাজ কন্ট্রোল এবং নিয়ন্ত্রণ করবেন এই মাহফিল আমাদের মতো কোনো আলোচক যেন কোনো অবান্তর কথা বলতে না পারে সেটাও ওলামা একরাম এটা দায়িত্ব নেবেন কেউ কোনো ভুল কথা যে কোনো দৃষ্টিকোণ থেকে ভুল কথা বললে তাকে সংশোধন করে দিবেন আর এই দিনের নামের এই মাহফিলগুলোতে কোন দুনিয়াদার দুনিয়া ব্যক্তিত্বকে কখনোই অতটা গুরুত্ব দিবেন না যেই গুরুত্ব পেয়ে সে মাহফিলকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে মাহফিলে দাওয়াত না পেলে সম্ভাব্য এমপি প্রার্থীরা যে সমস্ত অপকর্ম করেন ওই দিন ভুলে যাওয়া শুরু করেন মাহফিলে যদি কেউ দাওয়াত পান সম্মানের সঙ্গে সেই দাওয়াত গ্রহণ করে আসবেন এবং এসে না বসার চেষ্টা করবেন কোমরে ব্যথা থাকলে ভিন্ন কথা তাও নিয়ে পিছনে বসবেন যেরকম নাকি মসজিদে গিয়ে নামাজের মধ্যে যত বড় নেতা হন খ্যাত হন ইমামের পিছনে দাঁড়ান ঠিক এরকম হবে দিনের মাহফিলগুলোতে যে সকল রাজনৈতিক নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন তারা ওলামায়ে কেরামের পেছনের সারিতে থাকার চেষ্টা করবেন যদি কোনো কথা আপত্তিকর মনে হয় ওলামায়ে কেরামের শীর্ষ আলেমদেরকে কানে কানে বলবেন খবরদার এই সমস্ত কোন কথার কোন ধরনের এর প্রোটেকশন এর বিরুদ্ধবাদী কোন কথা কোন মাহফিলে কোন রাজনৈতিক নেতা না আমলিক না বিএনপি না অন্য কোন দলের কোন নেতা কোন ওয়াজ মাহফিলে আলেম সমাজের কোন কথার প্রোটেকশন করতে পারবে না এই ধারা বন্ধ করেন জনতা যদি সচেতন থাকেন এই সব ভূত এদের কাছ থেকে নেমে যাবে ইনশাল্লাহ বেজার হইলেন আমার এই কথায় হইলে হন এভাবে ইনশাল্লাহ বাংলাদেশ ইসলামের দিকে এক ধাপ এগিয়ে গেছে আরো এক ধাপ এগিয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে সেই দিন দেখান আমাদের এই দেশটা যেভাবে আমাদের পূর্বপুরুষরা সেই ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধের সময় থেকে আজ পর্যন্ত ইসলামী শাসন ব্যবস্থা দেখবার নিয়ে অনেক অভিপ্রায়গার কোরবানি স্বীকার করেছেন তাদের পরবর্তী প্রজন্ম হিসেবে আমরাও যেন তাদের ধারায় পরিচালিত হতে পারি বাংলাদেশ হোক ইসলামের বাংলাদেশ সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলের কাছ থেকে দোয়া কামনা করে বক্তব্য শেষ করলাম আহমদুলিল্লাহ